নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব 2025 সালে জন্মাষ্টমী কী বার পড়েছে এবং কত তারিখে পড়েছে। এই দিন যারা নিষ্ঠা ভরে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন তাদের কোন কোন কাজ করা উচিত এবং এমন কিছু কিছু কাজ আছে যা তাদের করা উচিত নয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটি। বন্ধুরা, হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা তার পূজার জন্য ব্রত পালন করেন। ভক্তরা সারা দিন শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করেন। জন্মাষ্টমীর দিন দেশের সমস্ত কৃষ্ণ মন্দির ফুল আলোকসজ্জায় সেজে ওঠে। অনেকে বাড়িতেও গোপাল পুজোর আয়োজন করেন এবং বাড়িতে সেই বাল গোপালকে সুন্দর করে সাজানো হয় নিজ সন্তান রূপে। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনটি হিন্দু ধর্মে খুব শুভ বলে মনে করা হয় এবং মনে করা হয় এই দিন যদি নিষ্ঠা ভরে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করা যায় তাহলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়, জীবন থেকে কেটে যায় দুর্ভাগ্যের মেঘ। তবে এমন অনেক কাজ আছে যেগুলি এই জন্মাষ্টমীর দিন একেবারেই করা উচিত নয়। আবার এমন অনেক কাজ আছে এই দিন যদি সেই কাজগুলি আপনি মন দিয়ে করেন তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ করবেন। তার আগে জেনে নিন এই 2025 সালে জন্মাষ্টমী কী বার পড়েছে। বাংলায় 1432 বঙ্গাব্দ চলছে এখন, আর এবছর বাংলাতে জন্মাষ্টমী পড়েছে পয়লা ভাদ্র শনিবার এবং ইংরেজি 2025 সালের 16ই আগস্ট শনিবার পড়েছে শুভ জন্মাষ্টমী ব্রত। এবার আলোচনা করব আপনারা এই দিন কি কি করবেন ভগবান শ্রীকৃষ্ণের মন পেতে, তার আশীর্বাদ পেতে। প্রথমত, জন্মাষ্টমীর দিন খুব সকালে স্নান করে গোপালের পূজা করুন।
পুজোয় বসার সময় অবশ্যই শুদ্ধ বস্ত্র পরুন। বাল গোপালের পুজোয় ব্যবহৃত সমস্ত উপকরণ অবশ্যই বিশুদ্ধ হতে হবে। 2, ভগবান শ্রীকৃষ্ণকে পরিষ্কার জল এবং গঙ্গা জল দিয়ে স্নান করান। শ্রীকৃষ্ণের পুজোয় টাটকা ফুল ব্যবহার করুন। তামা, পিতল এবং মাটির প্রদীপ পুজোয় ব্যবহার করুন। 3, বালগোপাল মাখন, মিছরি এবং তুলসী পাতা খুবই পছন্দ করেন, তাই অবশ্যই সেগুলি তার ভোগে অন্তর্ভুক্ত করুন এবং তার সাথে সাথে আপনি নানা প্রকার মিষ্টি, দুধের তৈরি যে কোনো খাবার এবং পঞ্চব্যঞ্জন আপনি রান্না করে দিতে পারেন। কারণ গোপালকে সবাই নিজ সন্তান রূপে পুজো করে, তাই নিজের সন্তানকে আপনি যেভাবে যত্ন করবেন, সেই গোপালকে সন্তান সম ভেবে তাকেও আপনি সেভাবেই যত্ন করুন, সেভাবেই পুজো করুন। আর যাদের বাড়িতে পিতল বা অন্য কোনো পাথরের গোপালের মূর্তি আছে, সেই বাল গোপালকে সাজানোর জন্য কানের দুল, হাতের বালা, বাঁশি এবং ময়ূরের পালক অবশ্যই ব্যবহার করুন এবং সেগুলি যেন নতুন হয়। চতুর্থত, বাল গোপালের আরতি করার সময় তাকে ভোগ নিবেদন করুন। তাকে আপনি ক্যাডবেরিও দিতে পারেন, নানা প্রকার লজেন্স দিতে পারেন, কারণ আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস হলো মিষ্টি। তাই আপনি মিষ্টির তৈরি যে কোনো জিনিস আপনি ভগবানকে অর্পণ করতে পারেন, মাখন দিতে পারেন। এবং এই দিন বালগোপালকে দোলনায় দোলান। একটি ছোট্ট দোলনা করে সেখানে বালগোপালকে তুলে সেখানে আপনি দোলা দিন এবং তারপর দোলনায় থাকা পর্দা বন্ধ করতে কিন্তু ভুলবেন না। 5, এই দিন পারলে আপনি খাদ্য শস্য বিলি করুন, মানুষকে অন্ন দান করুন, বস্ত্র দান করুন। এই দিন ভালো ভালো কাজ করুন এবং সদা সর্বদা সত্য কথা বলার চেষ্টা করুন এবং সারাদিন মনের মধ্যে যেন ভগবান শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ হতে থাকে। এবং এই দিন আপনি অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন। এই দিন পবিত্র মনে নিষ্ঠা ভরে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা করবেন।
জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই আপনি নিরামিষ খেয়ে সংযম পালন করবেন এবং রাত 12টার মধ্যে আপনাকে সেটা খেয়ে নিতে হবে, কারণ আমরা সবাই জানি রাত 12টার পর অন্য দিন পড়ে যায়। তাই আপনি জন্মাষ্টমীর আগের দিন রাত 12টার আগে আপনি আপনার নিরামিষ ভোজন গ্রহণ করে নিন এবং ঘুমানোর আগে ভালো করে মুখ ধুয়েই তবেই আপনি ঘুমাতে যাবেন। 8, জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস করুন, জেগে থাকুন। এই দিন সব সময় হরিনাম জপ করুন, হরিনাম কীর্তন শুনুন এবং শ্রীকৃষ্ণের নানান লীলা যেগুলো আপনি জানেন সেগুলো কোনো অভিজ্ঞ লোকের কাছ থেকে শ্রবণ করুন এবং নিজে পড়ার চেষ্টা করুন এবং সারাদিন কৃষ্ণ নামে মত্ত থাকুন। ভুলেও এই দিন কোনো খারাপ চিন্তা না করার চেষ্টা করুন। নবম, জন্মাষ্টমীর দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ে ভগবান শ্রীকৃষ্ণের পারণ মন্ত্র পাঠ করুন। ভগবান কৃষ্ণের প্রসাদ আপনি বিতরণ করুন। নানা মানুষের মধ্যে আপনি সেই প্রসাদ তুলে দিন, যাতে আপনার সাথে সাথে সবাই ভগবান শ্রীকৃষ্ণের সেই প্রসাদ পেতে পারে। এবং জন্মাষ্টমীর দিন আপনি যে জল শঙ্খ ব্যবহার করবেন অবশ্যই তার মধ্যে একটু দুধ রেখে দেবেন, বা এমনি বাজানো শঙ্খের মধ্যেও আপনি একটু দুধ রেখে দিতে পারেন। আর ভগবান কৃষ্ণকে স্নান করানোর জন্য চন্দন, ঘি, মধু অবশ্যই ব্যবহার করুন। তাকে দুধ দিয়ে স্নান করান এবং শুদ্ধ গঙ্গার জল সঙ্গে রাখুন। এই ছিল আপনি জন্মাষ্টমীর দিন কী কীভাবে নিয়ম পালন করবেন তার কথা। এবার আলোচনা করব এই জন্মাষ্টমীর দিন আপনি ভুলেও করবেন না কোন কাজগুলি। কারণ জন্মাষ্টমীর দিন যদি আপনি ভুলেও এই ধরনের কাজ করে থাকেন তাহলে আপনার সন্তানের ওপর নেমে আসতে পারে ভগবান শ্রীকৃষ্ণের খারাপ প্রভাব। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের ওপর অসন্তুষ্ট হতে পারে, আপনাদের জীবনে নানান সমস্যা তৈরি হতে পারে। তাহলে চলুন সেই জিনিসগুলো জেনে নিই যেগুলো আপনি জন্মাষ্টমীর দিন ভুলেও করবেন না।
প্রথমত, যদি বাড়িতে বাল গোপাল থাকে, ছোট্ট গোপাল থাকে, তাহলে সেই দিন কোনোভাবেই মাছ, মাংস এবং মদ জাতীয় খাদ্য গ্রহণ করবেন না, খারাপ আচরণ করবেন না এবং অধার্মিক কোনো কাজ আপনি ভুলেও করবেন না। কারণ ভগবান গীতাতেই বলে দিয়েছেন, যেখানে অধর্ম সেখানে তিনি কখনোই বাস করেন না, কারণ অধর্মকে নাশ করাই ভগবানের কাজ। দ্বিতীয়ত, এই দিন আপনি ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, কারণ বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলো তুলসী, কারণ এই তুলসীকে তিনি অত্যন্ত পবিত্র বলে মনে করেন। তাই এই দিন তুলসী পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তাই জন্মাষ্টমীর ব্রত লাগার আগে আপনি তুলসী পাতা ছিঁড়ে রাখুন, যেটা আপনি পূজার সময় সেই তুলসী পাতা আপনি ভগবানকে অর্পণ করবেন। ভুলেও জন্মাষ্টমী তিথি লাগাকালীন আপনি তুলসীর গায়ে স্পর্শ করবেন না, তাহলে ভগবান বিষ্ণু আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। তৃতীয়ত, যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন না তাদেরও এই দিন ভাত খাওয়া উচিত নয়। একাদশী এবং জন্মাষ্টমীতে ভাত এবং যবের তৈরি খাবার খাওয়া শাস্ত্রে নিষিদ্ধ বলে মনে করা হয়। তাই পারলে আপনারা যারা জন্মাষ্টমী করেন তাদের কথাই ছেড়ে দিলাম, কিন্তু যারা জন্মাষ্টমী করেন না তারাও আপনারা এই দিন ভাত না খাওয়ার চেষ্টা করবেন। চতুর্থত, রসুন, পেঁয়াজ বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার এই দিন ভুল করেও গ্রহণ করবেন না। কোনোভাবেই আপনার বন্ধু বান্ধবদের সাথে মাছ, মাংস, মদ প্রভৃতি খাবার খেয়ে আনন্দ করবেন না। পঞ্চমত, কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ভুল করেও কাউকে অসম্মান করবেন না। ধনী বা গরিব সব ভক্তই ভগবানের কাছে সমান। কোনো দরিদ্র ব্যক্তিকে অপমান করলে ভগবান কৃষ্ণ অত্যন্ত অসন্তুষ্ট হন। 6, জন্মাষ্টমীর দিনে গাছ কাটা অশুভ বলে বিবেচিত হয়, কারণ ভগবান সব কিছুর মধ্যেই বাস করেন। তাই এদিন কোনো কিছুকে কষ্ট দেয়া ঠিক না, বরং পারলে এই দিন আপনারা বেশি বেশি করে গাছ লাগাতে পারেন। এতে ঘরে, পরিবারে এবং পরিবেশে সুখ শান্তি বজায় থাকবে।
সপ্তমত, এই দিন গরুকে অবহেলা করবেন না। যাদের বাড়িতে গরু আছে, গরু পোষেন, তারা গরুকে কোনোভাবে প্রহার করবেন না। কারণ আপনারা সবাই জানেন ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় জিনিস হলো তার গাভী। তাই তিনি গাভীকে প্রহার কোনোভাবেই সহ্য করতে পারেন না। ছোটবেলা থেকেই তিনি গাভীর সঙ্গেই খেলা করতেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন যদি আপনি গরুর পূজা করেন, গরুর পায়ে প্রণাম করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অপার কৃপা করবেন। যারা এই দিন ব্রত পালন করেন তাদের রাত 12টার আগে এই ব্রত ভঙ্গ করা উচিত নয়। তার আগে ব্রত ভাঙলে পুজোর ফল কখনোই পাওয়া যায় না এবং এই ব্রত অসম্পূর্ণ বলে মনে করা হয়। পুজো শেষ হওয়ার আগে আপনারা পারলে কিছু না খাওয়ার চেষ্টা করবেন। আর কিছু কথা অবশ্যই মনে রাখবেন, এই দিন শ্রীকৃষ্ণের পুজোয় আপনারা টাটকা ফুল ব্যবহার করবেন। কোনোভাবেই ঠাকুর ঘরে আপনারা বাসি ফুল ফেলে রাখবেন না। আর পারলে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ এবং বলরামের হাতে আপনারা রাখি বাঁধতে পারেন এবং এই দিন আপনারা পারলে ঘরেতে ময়ূরের পালক এনে রেখে দিন, কারণ আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় জিনিস হলো ময়ূরের পালক। এবং পারলে একটি ছোট্ট রূপোর বাঁশিও আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন এবং সেই বাঁশিটি আপনারা পুজোর শেষে নিজের ব্যাগে করেও রাখতে পারেন। কারণ আপনারা দেখবেন আর্থিক দিক থেকে কোনো দিন কোনো সমস্যায় পড়তে হবে না যদি আপনারা শ্রীকৃষ্ণের এই বাঁশিকে নিজের ব্যাগে করে নিয়ে ঘোরেন। এবং পারলে বাড়িতে গরু বা বাছুরের যে কোনো শোপিস যেগুলো ঘর সাজাতে ব্যবহার করা হয় তা আপনারা কিনে রাখতে পারেন। দেখবেন ঈশ্বরের কৃপায় আপনার সমৃদ্ধি হবে প্রচুর। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন এই জন্মাষ্টমীর দিন কি কি করা উচিত এবং এমন কোন কোন কাজ আছে যেগুলো করলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের বিরাগ ভাজন হতে পারেন। তাই বন্ধুরা, আমার বলা এই নিয়মগুলি আপনারা ফলো করুন, তাতে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার কৃপা আপনারা পাবেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।